আসলে ইব্রাহিম ভাই, একটা জিনিস আমার খুব খারাপ লাগে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহগুলোর প্রতি আমরা এত উদাসীন, এটা একটু আপনার থেকে জানতে চাই।
জি, আসলে মোজাম্মেল ভাই, এটার মূল কারণ যেটা আমরা বলবো সেটা হলো আমাদের পরিবারগুলো ইসলামী সিস্টেমের উপরে গড়ে না ওঠার কারণে এই সমস্যাগুলো মূল। ধরেন একজন সন্তান প্রথমত শিখবে কোত্থেকে? শিখবে পরিবার থেকে, মায়ের থেকে, বাবার থেকে শিখবে। কিন্তু আমাদের পরিবারগুলো পরিপূর্ণভাবে ইসলামী সিস্টেম ফলো না করার কারণে এই সমস্যাটা হচ্ছে, যার কারণেই আমাদের সন্তানদের ভিতরে ছোটবেলা থেকে যখন ইসলামের জ্ঞান ঢোকে না অথবা জ্ঞান অর্জন তারা করতে পারেনি, তখন গিয়ে তাদের পরিপূর্ণভাবে ইমানের যে মজবুতি হওয়া সেটা হয় না। একটা সময় পর যখন তারা কলেজে যায় বা ভার্সিটিতে যায় অথবা তারা তাদের কর্মজীবনে যায়, তখন সুন্নাহটাকে তারা খুব বোঝা মনে করে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে বলেন, নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীকে অনুসরণ করো, আর আমি নবীকে অনুসরণ করলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনে যত পাপ আছে গুনাহ আছে মাফ করে দেবেন, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হলেন ক্ষমাশীল এবং তিনি দয়াময়। আসলে আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে অনুসরণ করি, এটার মাধ্যমে আমাদের লাভ হবে, আমাদের জান্নাতের রাস্তা প্রশস্ত হবে। আর এটার জন্য আসলে সুন্নাহ মানার জন্য প্রয়োজন ইমানের মজবুতি, আর এটার জন্য মূল প্রয়োজন আমাদের ছোটবেলা থেকে ইসলামী রূপরেখার উপরে, ইসলামী সিস্টেমের উপরে আমরা গড়ে ওঠা। আমাদের মা এবং বোনদের প্রতি আমরা বলতে চাই, পরিবারে যারা আছেন, যে আপনার সন্তানকে আপনি ইসলামী রূপরেখার উপরে গড়ে তুলুন, তাহলে আশা করি আপনার সন্তান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কখনো অনীহা প্রকাশ করবে না এবং সে সুন্নাহ ভিত্তিক জীবনযাপন সে করতে বেশি পছন্দ করবে এবং তার কাছে এটা ভালো লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা পরিবারকে রাসূলের সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন।
আমিন।